সেভেন সিস্টার্স চা বাগানের সুবাস, মেঘে ঢাকা পাহাড় আর শান্তিপূর্ণ গ্রাম। কিন্তু এই অঞ্চল এখন টালমাতাল। বিদ্রোহীদের পতাকা উড়ছে নাগাল্যান্ডের পাহাড়ে, মিজোরামের গ্রামে কানাঘোষা চলছে স্বাধীনতার। পশ্চিমা শক্তির চক্রান্তে গড়ে উঠতে যাচ্ছে একটা নতুন দেশ, যার নাম দেওয়া হচ্ছে জোগাম। আজ সেভেন সিস্টার্সের মানুষেরা নিজেরাই বলছে, আমরা আর ভারতের সঙ্গে থাকতে চাই না। আর স্বাভাবিকভাবেই চীন, যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের মতো দানবীয় শক্তি সেই আগুনে ঘি ঢালছে। আর বিশেষজ্ঞদের মতে খুব শীঘ্রই সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা হতে চলেছে। তাই এখন অনেকেই প্রশ্ন তুলেছে, উত্তর পূর্ব ভারতের চিকেন নেকের গলা চেপে ধরার খেলায় ভারতের পতন কি সুনিশ্চিত? সাত বোনের সংসার ভেঙে গিয়ে সেভেন সিস্টার্স কি নতুন একটা খ্রিস্টান রাষ্ট্রে পরিণত হতে চলেছে, যে রাষ্ট্র কিনা মধ্যপ্রাচ্যের বিস্ফোরায় ইসরায়েলের মতো পশ্চিমাদের সহযোগিতার রাষ্ট্র হিসেবে কাজ করবে? আর এসব কিছু জানতে দেখতে থাকুন রহস্যের সন্ধানের আজকের বিশ্লেষণ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টারের এই সাতটা রাজ্য হল আসাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, যা শুধু ভারতের মানচিত্রের একটা অঞ্চল নয়, বলা যায় এটা একটা জীবন্ত সংস্কৃতি। এখানকার মানুষের ধর্ম, ভাষা, পোশাক আশাক, সংস্কৃতি এবং খাদ্যাভ্যাস সব কিছুই ভারতের মূল ভূখণ্ডের চেয়ে একেবারে আলাদা। যেমন আসাম হলো চায়ের দেশ। ব্রহ্মপুত্রের তীরে গড়ে ওঠা এ রাজ্য চা উৎপাদনে বিশ্ববিখ্যাত, কিন্তু এখানে রয়েছে ULF এর মতো বিদ্রোহী গোষ্ঠীর আস্তানা। মিজোরাম, যাকে বলা হয় শান্তিপূর্ণ পাহাড়ের ভূমি, আর আজ সেই পাহাড়েই স্বাধীনতার স্বপ্নে মত্ত জনগণ। নাগাল্যান্ডে হর্নবিল উৎসব হলেও তার আড়ালে চলছে ভারত থেকে আলাদা হওয়ার জোরালো আন্দোলন। মেঘালয়, যা মেঘের রাজ্য নামে পরিচিত, যারা কিনা এখন নতুন করে নিজেদের পরিচয়ের খোঁজ করছে। মণিপুরে PL এর মতো বিদ্রোহী গোষ্ঠী ভারত থেকে আলাদা হয়ে নতুন রাষ্ট্র গড়ারও স্বপ্ন দেখাচ্ছে। এই সাতটা রাজ্য যেন সাতটা আলাদা আলাদা সভ্যতা। তারা নিজেদেরকে ভারতের অংশ মনে করে না, আর এই বিভাজনই আজ বিদ্রোহের জন্ম দিয়েছে। আর এই বিদ্রোহের আগুনে নতুন করে ঘি ঢালছে ভারতের বন্ধু আমেরিকা সহ বেশ কিছু পশ্চিমা দেশ, যেন তারা দক্ষিণ এশিয়ার একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করে নিজেদের স্বার্থ নিশ্চিত করতে পারে। সেভেন সিস্টারকে খ্রিস্টান রাষ্ট্রে পরিণত করার এই চক্রান্ত শুরু হয়েছিল সেই ব্রিটিশ শাসনের আমল থেকেই। সেজন্যই উত্তর পূর্ব ভারতের প্রতি ইংরেজদের ছিল এক বিশেষ নজর। ব্রিটিশরা এখানে চা, কাঠ এবং খনিজ সম্পদের প্রাচুর্য দেখে এই অঞ্চলকে নিজেদের শাসনের গুরুত্বপূর্ণ কেন্দ্র বানায়। কিন্তু তার সঙ্গে তারা আরও একটা কাজ করে, খ্রিস্টান ধর্মের প্রসার। ব্রিটিশ মিশনারিরা এই অঞ্চলের শিক্ষা এবং স্বাস্থ্য সেবার নামে খ্রিস্টান ধর্মের প্রচার শুরু করে। ব্রিটিশরা সেই সময় থেকেই এই অঞ্চলের মানুষদেরকে ভারত থেকে আলাদা করতে চেয়েছিল। আর ব্রিটিশদের সেই চক্রান্তের কারণেই 1947 সালে যখন ভারত স্বাধীন হয়, তখন সেভেন সিস্টারের মানুষেরা মনে করে তারা প্রকৃতপক্ষে ভারতের অংশ নয়, যারা স্বাধীনতার পর ভারত সরকার এই অঞ্চলে তেমন কোনো উন্নতিও করেনি।
এখানকার মানুষদেরকে মনে করে ভারতের মূল ভূখণ্ডের দ্বারা অবহেলিত, আর সেই অবহেলায় আজ তাদের মধ্যে বিদ্রোহের বীজ বুনেছে। আর সেজন্যই সেভেন সিস্টারের মানুষেরা ভারত থেকে আলাদা হওয়ার জন্য আন্দোলন করছে। যেমন নাগাল্যান্ড NCCM নামে একটা আলাদা রাষ্ট্র নাগাল্যান্ড গড়ারও দাবি তুলেছে। তাদের দাবি, নাগাল্যান্ড, আসাম এবং মণিপুর প্রদেশের কিছু অংশ নিয়ে একটা স্বাধীন রাষ্ট্র গঠিত হবে। মিজোরামের মানুষও স্বাধীনতার স্বপ্ন দেখছে। তারা মনে করে ভারতের সরকার তাদের উন্নয়ন নিয়ে কখনো চিন্তা করেনি। তাই মেঘালয় ও ত্রিপুরার মানুষজন মনে করে তাদের ভাষা এবং সংস্কৃতির প্রতি ভারতের মূল ধারাই হারিয়ে যাচ্ছে। ভারতের জন্য আরও বেশি দুশ্চিন্তার কারণ হলো এই বিদ্রোহ এখন শুধু স্থানীয় পর্যায়ে সীমাবদ্ধ নেই, এটা এখন আন্তর্জাতিক শক্তিগুলোর বড় একটা চক্রান্তের কেন্দ্রীয় স্থান হিসেবেও পরিণত হয়েছে। সেভেন সিস্টারে এই বিদ্রোহ এই ভারতের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে উঠছে। যেমন পশ্চিমা শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্র সেভেন সিস্টারের এই বিদ্রোহকে নিজেদের স্বার্থে ব্যবহার করছে। তাদের পরিকল্পনা হলো ভারতের এই অঞ্চল ভেঙে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করা। সম্প্রতি মিজোরামের একজন মুখ্যমন্ত্রী ভারতে গিয়ে বলেছেন, মিজোরাম, নাগাল্যান্ড এবং মণিপুরকে একত্র করে একটা নতুন রাষ্ট্র গঠন করা উচিত। এই রাষ্ট্র একটা খ্রিস্টান রাষ্ট্র হবে, যা পশ্চিমাদের জন্য দক্ষিণ এশিয়ার ইসরায়েলের মতোই মিত্র হিসেবে কাজ করবে। তাছাড়া সেভেন সিস্টারকে ভেঙে নতুন রাষ্ট্র গড়তে শুধুমাত্র পশ্চিমারাই চক্রান্ত করছে না, বরং সেভেন সিস্টার্সকে ভেঙে নতুন রাষ্ট্র গঠনের জন্য চীন অনেক আগে থেকেই কাজ করে আসছে। চীন অনেক আগে থেকেই ভারতের উত্তর পূর্বাঞ্চলের মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে বিদ্রোহীদেরকে নানাভাবে উস্কে দিয়েছে এবং এখনও দিচ্ছে। তারা সরাসরি বিদ্রোহী গোষ্ঠীগুলোকে অর্থ এবং অস্ত্র দিচ্ছে। ভারতের জন্য আরও ভয়াবহ খবর হলো, অরুণাচল প্রদেশকে চীন দক্ষিণ তিব্বত প্রদেশ বলেও দাবি করছে। চীন জানে, যদি chicken neck corridor বন্ধ করে দেওয়া হয় তবে সেভেন সিস্টার্স এর সঙ্গে ভারতের যোগাযোগ একদম বিচ্ছিন্ন হয়ে যাবে। সত্যি বলতে তাদের এই পরিকল্পনা শুধু ভারতের জন্য না, বরং পুরো দক্ষিণ এশিয়ার ভূ-রাজনীতির জন্য হুমকি স্বরূপ। আপনি কি ভাবছেন এখানেই শেষ না? সেভেন সিস্টার্স নিয়ে পাকিস্তানও ভারতের সঙ্গে লড়াই না করে বিশাল এক পরিকল্পনার মাধ্যমে সেভেন সিস্টার্সকে ভাঙতে চলেছে। তারা উত্তর পূর্ব ভারতের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সাহায্য করে। পাকিস্তানের ISI এই অঞ্চলের বিদ্রোহীদেরকে অস্ত্র সরবরাহ করে। এখানে পাকিস্তানের উদ্দেশ্য খুবই পরিষ্কার, ভারতের ভিতরে অস্থিরতা সৃষ্টি করা। তারা চায় ভারত নিজেদের সমস্যার মধ্যেই ব্যস্ত থাকুক এবং এই সুযোগে তারা কাশ্মীরের মধ্যে প্রভাব বিস্তার করবে। সত্যি বলতে chicken neck corridor এখন ভারতের জন্য বড় দুর্বলতা, যেন গলায় কাঁটায় পরিণত হয়েছে। এই করিডর যদি একবার বন্ধ হয়ে যায় তাহলে সেভেন সিস্টার্স ভারতের কাছ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। আর চীন, পাকিস্তান এবং যুক্তরাষ্ট্র এই করিডর দখল নিতে চাইছে। সেই সাথে সেভেন সিস্টার্সও আজ ভারতের অংশ হিসেবে থাকতে স্বপ্ন দেখছে না। তারা নিজেদের জন্য নতুন ভবিষ্যৎ গড়ার কথা ভাবছে। পশ্চিমা শক্তি ও চীন এই বিদ্রোহকে কাজে লাগিয়ে নতুন রাষ্ট্র গঠন করার পথে এগুচ্ছে। ভারতের জন্য এটা শুধু একটা অঞ্চল হারানোর বিষয় না, বরং এটা তাদের অস্তিত্বের উপরে আঘাত। তবে এখানে ভারতও একেবারে বসে নেই। তারা এখন সেভেন সিস্টার্সের সাথে নতুনভাবে যোগাযোগ রাখার জন্য নানা রকম উপায় বেছে নিচ্ছে। সেভেন সিস্টারের জন্য তৈরি করছে প্রশস্ত রাস্তা এবং সেখানে মোতায়েন করে রেখেছে হাজার হাজার সৈন্য। তবে সাত বোনের এই সংসারগুলি ভেঙে যাবে নাকি টিকে থাকবে তা দেখতে হলে আমাদেরকে অপেক্ষা করতে হবে আরও কিছুটা দিন।